একটা কচ্ছপ রয়েছে। কি ব্যাপার, বগের মাথা ভেঙেছে কেন? মামুর বেটা, বগের মাথা ভেঙে গেছে জি। লাভ গেটে রয়েছে, লাভ গেটে নিষিদ্ধ রয়েছে প্রবেশ কেন? মামুর বেটা গো গাছে অনেক আম ধরেছে, চাইলে আপনারা আম খাইতে পারেন।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে love area, love restricted area. এর ভিতরে যেগুলো আপনারা ওই যে কটেজগুলো দেখতেছেন না, এই কটেজগুলো আপনারা চাইলে ভাড়া নিয়ে থাকতে পারেন, ঠিক আছে? এগুলোতে সবচেয়ে কম রেটে হচ্ছে মানে চব্বিশ ঘন্টার জন্য, একদিনের জন্য আর কি, একদিন এক রাতের জন্য পঁচিশশো টাকা সর্বনিম্ন, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকার রুম রয়েছে। এগুলো মানে আপনার দেখুন কত সুন্দর কাঠের তৈরি, হ্যাঁ, এই কাঠের তৈরি এই ঘরগুলো খুবই দৃষ্টিনন্দন। এগুলো নিয়ে মানে এই এর দক্ষিণ পাশটাতে রয়েছে পুকুর, আর সামনে রয়েছে যে লেক, লেক দিয়ে যে স্পিড বোট, স্পিড বোট এদিক দিয়ে স্পিড বোট চলে যাবে। এখান থেকে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগবে। চলুন একটু সামনে যাই, একটু সামনে গিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। চলুন আপনারা দেখতে পারবেন। এই দেখুন স্পিড বোট চলে আসতেছে। আপনি এই কটেজে বসে বসে আপনি এগুলো উপলব্ধি করতে পারবেন। অবশ্যই ফ্যামিলি ছাড়া এটি বুক দেওয়া হয় না, তো এটি একমাত্র যারা ফ্যামিলি নিয়ে যাবেন তেনাদের জন্যই, অথবা বন্ধু বান্ধব গেলে। কোনো গার্লফ্রেন্ড আবার কিন্তু এখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? কারণ ওগুলো এখানে অ্যালাউ নয়। সুতরাং এতক্ষণ যা দেখালাম আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সাফিনা পার্ককে আপনারা ঘুরে আসুন, আরও ভালো লাগবে। এই সাফিনা পার্কের কটেজগুলো সত্যি দৃষ্টিনন্দন, আপনাদের দৃষ্টি কাড়বে। আর লেকটা অসাধারণ ছিল। স্পিড বোটে তিরিশ টাকা করে জনপ্রতি চড়বেন, এক পাক ঘুরে দিয়ে আপনাকে নেমে দেওয়া হবে, ঠিক আছে? তো চলুন আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত খোদা হাফেজ।